আপনি যদি এইভাবে বাইকের গিয়ার শিফট করেন সেক্ষেত্রে মাইলেজটা অনেক ভালো পাবেন, বাইকের ইঞ্জিনের ওপর তেমন কোনো প্রেশার পড়ে না। কিন্তু যখনই আপনি আশির উপরে যাবেন, নাকি দুই তিন মাস পর রিং পিস্টন খালি চেঞ্জ করতেই থাকবেন। কি অবস্থা সবার? আশা করছি সকলে ভালো আছেন। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব। থাম্বনেইল এবং টাইটেল দেখেই হয়তো আপনারা বুঝে গেছেন। অনেকেই বাইক রাইড করেন, কিন্তু কোন গিয়ারে কত স্পিড রাখবেন, কোন গিয়ারে কত স্পিড রাখলে আপনার তেল কম খরচ হবে এবং বাইকের ইঞ্জিন বা আদার যে পার্টসগুলো আছে সবগুলো ভালো থাকবে। তো সকালবেলা আমি বের হইছি, পরিবেশটাও ভালো, অনেক দিন ধরে সকালবেলা বাইক রাইড করা হয় না, ভাবলাম এ ব্যাপারে আপনাদের একটা ভিডিও দেয়া যাক। অনেকেই আছে যে এক গিয়ারে চল্লিশ পর্যন্ত তুলে, আবার অনেকেই আছে পাঁচ গিয়ারে চল্লিশে চালায়। আসলে এখানে ব্যাপার হলো দুইটা। আপনি যদি স্মুথ রাইড করেন, ইঞ্জিনের ওপর কোনো প্রেশার না দেন বা কোনো রেসিং মুড না, স্মুথ রাইড, সেক্ষেত্রে একটা জিনিস শিখাবো। আর আপনি যদি রেসিং মুডে থাকেন, অনেক সময় হয় না বন্ধু বান্ধবের সঙ্গে হার জিতের একটা ব্যাপার থাকে, তো সেই ব্যাপারটা আলাদা। আপনি যখন প্রতিনিয়ত বাইক রাইড করবেন, স্মুথ রাইড করবেন, তখনকার ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ আলাদা। তো আমি একটু দাঁড়াই, আগে স্মুথ রাইডটা কি জিনিস সেটা আগে আপনাদের বোঝাই। আপনারা তো সবসময় রেসিং মুডে বাইক রাইড করবেন না, তাই না? তো দেখেন আমার বাইকটা প্রথমে নিউট্রালেই আছে। তো আমি এখন যদি যাই, প্রথম গিয়ার দিলাম, প্রথম গিয়ার দিয়ে আমি প্রথম গিয়ারে বিশ পর্যন্ত তুলতে পারবো, এটা স্মুথ রাইডের বেলা। দ্বিতীয় গিয়ারে তিরিশ পর্যন্ত তুললাম এবং তৃতীয় গিয়ারে আমি চল্লিশ পর্যন্ত তুললাম এবং চার গিয়ার থেকে যখন পাঁচ গিয়ারে উপরে যাব তখন পঞ্চাশ অথবা ষাট স্পিডে গিয়ারটা শিফটিং করলাম। এটাই হলো স্মুথ রাইড। তো দেখেন আমার বাইকটা এখন চার হাজার আরপিএমে পাঁচ গিয়ারে ঘন্টায় ষাট কিলোমিটার বেগে ছুটে চলেছে। এটাই হচ্ছে স্মুথ রাইডিং। এখন এটা কিন্তু বেশি একটা জোরে যাচ্ছে না বা বেশি একটা আস্তেও যাচ্ছে না, ষাট স্পিডে যাচ্ছে। আমি যদি আরেকটু পিক আপ দেই, এই পাঁচ গিয়ারে সত্তর আশি পর্যন্ত এটাকে আমি বলবো যে স্মুথ রাইডিং। এই স্মুথ রাইডিংয়ের বেলায় ইঞ্জিনের উপর তেমন কোনো প্রেশার পড়ে না। আমি যদি পাঁচ গিয়ারে একটু আশি স্পিড উঠাই, সেক্ষেত্রে আমার আরপিএম যাবে মেবি ছয় হাজারের কাছাকাছি, না সাড়ে পাঁচ হাজার থেকে একটু বেশি। তো এইভাবে যদি আমি বাইকটা রাইড করি, এটাকে বলে স্মুথ রাইডিং। এখানে বাইকের ইঞ্জিনের ওপর তেমন কোনো প্রেশার পড়ে না, ইভেন বাইকটা লং টাইম ধরে রাইড করা যায়। সেক্ষেত্রে ইঞ্জিনটা বেশি একটা হিট হবে না, আর বাইকটাও বাতাসে পর্যাপ্ত পরিমাণ ঠান্ডা হয়। কিন্তু যখনই আপনি আশির উপরে যাবেন, একটু দেখাই বাইক থেকে ইঞ্জিন থেকে কতটা নয়েজ আসে। এখন আমি বাইকটা রাইড করব নব্বই একশোতে। তো দেখেন এখন বাইকের যে গর্জনটা, এটা একটু খেয়াল করেন যে গর্জনটা কেমন। তো আপনারা যখনই এইটটি কিলোমিটার এর উপরে যাবেন, তখনই বাইকের ইঞ্জিনের উপর প্রেশার তৈরি হয়, তখনই কিন্তু ওভারহিটটা হওয়া শুরু করে। মানে খুবই কম সময়ের মধ্যে ইঞ্জিনটা হিট হবে এবং খুবই কম সময়ের মধ্যে আপনি আপনার গন্তব্যে পৌঁছাতেও পারবেন। সেক্ষেত্রে হয় কি, তাড়াতাড়ি ইঞ্জিনটা হিট হলে আপনাকে তাড়াতাড়ি বাইকটাকে রেস্ট দিতে হবে। এটাই বললাম যে আপনারা সবসময় চেষ্টা করবেন আপনারা এক গিয়ারে বিশ পর্যন্ত রাখার জন্য, দুই গিয়ারে তিরিশ অথবা পঁয়ত্রিশ পর্যন্ত স্পিড উঠাবেন, তিন গিয়ারে চল্লিশ বা পঁয়তাল্লিশ হাইয়েস্ট, এবং চার গিয়ারে যখন থাকবে, চার গিয়ার থেকে পাঁচ গিয়ারে যাবেন, তখন হাইয়েস্ট পঞ্চাশ থেকে ষাট কিলোমিটারের মধ্যে গিয়ারটা শিফটিং করবেন, মানে পাঁচ গিয়ার দিবেন। এটাই হচ্ছে স্মুথ রাইডিং। আর আপনি যদি আরও স্মুথ রাইডিং পেতে চান বা মাইলেজটা বেশি পেতে চান, সেক্ষেত্রে একটা কাজ করবেন, আমি একটু দাঁড়াই, মানে এটা বলে সুপার স্মুথ রাইডিং, যেটা আমি ব্রেকিং পিরিয়ডে মানতাম। দেখেন বাইক এখন নিউট্রাল আছে, সুপার স্মুথ রাইডিংটা এখন দেখাবো। এক গিয়ার দিলাম, এক গিয়ারে বেশিক্ষণ রাখবো না, পনেরো পর্যন্তই চেঞ্জ করলাম। দুই গিয়ারে বেশিক্ষণ রাখবো না, পঁচিশে চেঞ্জ করলাম। তিন গিয়ারে আমি চেঞ্জ করব হলো পঁয়ত্রিশে, এবং চার গিয়ারে আমি চেঞ্জ করব হলো চল্লিশে বা পঁয়তাল্লিশে। দেখেন এখন পঁয়তাল্লিশ স্পিডে পাঁচ গিয়ার দেয়া আছে, ইঞ্জিনে কিন্তু শক্তি ভালোই পাচ্ছে। এটা হচ্ছে সুপার স্মুথ গিয়ার শিফটিং বা সুপার স্মুথ রাইডিং। আপনি যদি এইভাবে বাইকের গিয়ার শিফট করেন, সেক্ষেত্রে মাইলেজটা অনেক ভালো পাবেন। আর যখনই লো লো স্পিডে আপনি গিয়ার শিফটিং করবেন, অবশ্যই আপনি তো রেস করতেছেন না, আপনি স্মুথভাবে রাইড করতেছেন। মানে আপনার বাইকটা আপনি ওভারঅল পঞ্চাশ ষাট স্পিডে চালাবেন, সেক্ষেত্রে এই স্মুথ গিয়ার শিফটটা করবেন, সুপার স্মুথ গিয়ার শিফটিং, তখন আপনি কিন্তু ভালো মাইলেজ পাবেন। দেখেন এখন আমি পঞ্চাশ ষাটের ওপর আসলে বাইক রাইড করব না, এই ধীরে ধীরে যাব। সেক্ষেত্রে এই সুপার স্মুথ গিয়ার শিফটটা করলে বা এই স্পিডের ভিতরে গিয়ার শিফটিং করলে আপনারা ভালো একটা মাইলেজ পাবেন, সেটা যে কোনো বাইক হোক, ঠিক আছে। এবার আসা যাক আপনি যখন রেসিং মোডে থাকবেন কত স্পিডে কত গিয়ার রাখবেন। অনেকে আছে না এক গিয়ারে একদম পঞ্চাশ পর্যন্ত উঠায় ফেলে। হ্যাঁ ভাই, এটা উঠানো যায়, উঠানো যায় না যে সেটা না, তার মানে এই না যে আপনি সবসময় এটা করতেই থাকবেন। হ্যাঁ, বন্ধু বান্ধবের সাথে যখন আমরা রেস খেলি বা ড্রাগ রেস দেই বা কিছুক্ষণের জন্য এটা আমরা করি, সেক্ষেত্রে আমি মনে করি যে এটা ঠিক আছে। তবুও একটা ব্যাপার থাকে অনেক সময় যে আমাকে তাড়াতাড়ি যেতে হবে, তখন আপনি কোন গিয়ারে হাইয়েস্ট কত স্পিড পর্যন্ত তুলবেন সেই ব্যাপারটা একটু আলোচনা করি বা দেখাবো। আচ্ছা, আমি একটু দাঁড়াই। মনে করেন এখন আমাকে তাড়াতাড়ি যেতে হবে, তো আমি গিয়ারটা নিউট্রাল করে নিলাম, এখন এক গিয়ার দিয়ে দিলাম। এক গিয়ার দিয়ে এখন আমি দেখি ছয় হাজার আরপিএম এ চেঞ্জ করলাম, আবার ছয় হাজার আরপিএম এ চেঞ্জ করলাম, আবার আমি তিন গিয়ারে আছে ছয় হাজার আরপিএম এ চেঞ্জ করলাম, তিন গিয়ারে ষাট পর্যন্ত উঠে গেছে। আবার আমি ছয় সাত হাজার আরপিএম এ তুলবো, দেখেন ছয় হাজারে সত্তর পর্যন্ত উঠে গেছে চার গিয়ারে, এখন পাঁচ গিয়ার পড়ে গেছে। তো এইভাবে যদি আপনি হাইয়েস্ট একটা করে গিয়ারে ছয় সাত হাজার আরপিএম এ যদি গিয়ার শিফটিং করেন, সেক্ষেত্রে ইঞ্জিনের ওপর তেমন কোনো প্রভাব পড়ে না, ইঞ্জিনটা অত বেশি মানে চাপের মধ্যে পড়ে না। এইভাবেও যদি আপনারা গিয়ার শিফটিং করেন কোনো সমস্যা নাই, আপনারা করতে পারেন। কিন্তু ওভারঅল আপনি যদি রেসিং এর মতো এক গিয়ার দিয়ে একদম আট হাজার নয় হাজার আরপিএম পর্যন্ত তুলে ফেলেন, বা এই কাজটা যখনই আপনি বারবার করবেন না, আপনার কিন্তু ইঞ্জিনটা আর বেশি দিন টেকসই করবে না। আমি একটু আগে যেভাবে দেখালাম যে এক গিয়ারে আপনারা চার পাঁচ হাজার ছয় হাজার আরপিএম পর্যন্ত উঠবেন, বা দুই গিয়ারে তিন গিয়ারে, যে গিয়ারেই আপনি গিয়ার শিফটিং করুন না কেন, হাইয়েস্ট চেষ্টা করবেন পাঁচ থেকে সাত হাজার আরপিএম এর গিয়ার শিফট করার জন্য। তাহলে আপনার বাইকটার ইঞ্জিনটা ভালো থাকবে এবং আপনার বাইকের লংজিভিটি ভালো থাকবে। আপনি যখনই প্রতিনিয়ত ভাই গিয়ার শিফটিং করবেন, মনে করেন এক দুই গিয়ারে একদম আট নয় হাজার আরপিএম এ গিয়ার শিফটিং করতেছেন, তখন কিন্তু আপনার ইঞ্জিনের ওপর যখন প্রেশার ক্রিয়েট হয়, তখন আপনার ইঞ্জিনের যে গ্যাস কিট বা সিল বলেন, এই জিনিসগুলা কিন্তু নষ্ট হয়ে যাবে যখন আপনারা প্রতিনিয়ত এই কাজটা করবেন।
আরও ইঞ্জিনের আদার পার্টস আছে, সেগুলো ক্ষয় ক্ষয়প্রাপ্ত হবে। ইঞ্জিনের যে পার্টসগুলা এগুলা অনেক সময় অতিরিক্ত ভেঙে যায় বা অতিরিক্ত ক্ষয় হয়ে যায়, তখন দেখা যায় রিং পিস্টন, সিলিন্ডার এগুলার কিন্তু সমস্যা হয়। এই জন্য এইভাবে রাইড করার চেষ্টা করবেন। আপনি যদি মনে করেন হাতে সময় নাই, খুব তাড়াতাড়ি আমাকে পৌঁছাতে হবে, সেক্ষেত্রে আপনি যে গিয়ারেই শিফট করুন না কেন হাইয়েস্ট সাত হাজারের উপরে আর যাবেন না। আর যদি আপনি স্মুথ রাইড করেন সেক্ষেত্রে প্রত্যেকটা গিয়ার তিন হাজার থেকে চার হাজারের মধ্যে শিফট করবেন। এবং আপনি যদি আরও সুপার স্মুথ রাইড করেন, যে আপনার মাইলেজ দরকার, সেক্ষেত্রে আপনি তিন হাজারে চেঞ্জ করবেন, দেখবেন যে একটা ভালো মাইলেজ পাবেন। সবসময় চেষ্টা করবেন ভাই স্মুথ রাইড করার জন্য। একটা বাইক কিনছেন, দুই তিন মাস তো পর ওই বাইকটা তো ফেলে দেবেন না, তাই না? নাকি দুই তিন মাস পর রিং পিস্টন খালি চেঞ্জ করতেই থাকবেন, বাইক ঠিক করতেই থাকবেন, এরকমটা তো না। তো যাক, অনেকেই হয়তো জানেন না কত গিয়ারে কত স্পিড রাখতে হয় বা কত গিয়ারে কত স্পিডে বা কত আরপিএমে বা কত স্পিডে গিয়ার শিফটিং করতে হয়, কত আরপিএমে গিয়ার শিফটিং করতে হয়। তো আজকের এই ভিডিওটা দেখে আপনারা হয়তো জেনে গেছেন যে আপনার বাইকটা যদি ভালো রাখতে চান কত স্পিডে আপনারা গিয়ার শিফটিং করবেন বা কত আরপিএমে আপনারা গিয়ার শিফটিং করবেন। তো বেশি কথা বলবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।